প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের চোখের পানি কখনোই তুচ্ছ নয়। মানুষের চোখের পানি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং হৃদয়ের গভীর সত্যের ভাষা। আমরা অনেক সময় মনে করি, আমি কাঁদছি, কিন্তু কে দেখছে? আমি কষ্টে আছি, কিন্তু কে বোঝে? আমার যন্ত্রণা কি আদৌ কারো কাছে মূল্য রাখে? হ্যাঁ, দুনিয়ার মানুষের কাছে হয়তো তোমার কষ্ট অদৃশ্য। কেউ দেখে না, কেউ বোঝে না, কেউ যেন অনুভবও করতে চায় না। মানুষ কখনো ব্যস্ত, কখনো উদাসীন, আবার কখনো বোঝার ক্ষমতাই নেই। তুমি হয়তো ভেবেছ তোমার অশ্রুর মূল্য নেই, তোমার কান্না যেন বাতাসে মিলিয়ে যায়। কিন্তু সত্য হল, তোমার প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে লেখা হচ্ছে। তুমি যে কষ্টে ভিতরে ভিতরে ভেঙে পড়ো, যে ব্যথায় নিঃশব্দে চোখ মোছো, আল্লাহ তা সব দেখেন, শুনেন, জানেন। এমনকি তোমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার আওয়াজও তার কাছে লুকানো নয়। মানুষের কাছে তোমার কান্না গোপন থাকতে পারে, কিন্তু আরশের মালিকের কাছে কিছুই গোপন নয়। তুমি হয়তো একা মনে করো, কিন্তু তুমি কখনোই একা নও। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর দরবারে পৌঁছে যায়। তোমার প্রতিটি ব্যথা সেখানেই জমা হয়ে থাকে, যেখানে ভুল হয় না, যেখানে অবহেলা নেই, যেখানে দেরি আছে কিন্তু অন্ধকার নেই। এই সত্যটি যখন হৃদয় দিয়ে উপলব্ধি করবে, তখন জীবনকে অন্য চোখে দেখবে। আর কাদার সময় মনে রাখবে, তোমার কান্না হারিয়ে যাচ্ছে না, বরং আল্লাহর কাছে জমা হচ্ছে এবং তিনি একদিন সেই অশ্রুর বিনিময়ে তোমাকে এমন শান্তি ও পুরস্কার দেবেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। কারণ আল্লাহ কখনোই ধৈর্যশীল ও কাঁদতে থাকা বান্দাকে একা ফেলে দেন না। ১. তোমার প্রতিটি অশ্রু আল্লাহর খাতায় লেখা হচ্ছে। মানুষ অনেক সময় মনে করে, আমার কষ্ট কে দেখছে, আমি যে কাঁদছি তার মূল্য কি আছে? কিন্তু ইসলামের আলোয় একটি বিষয় স্পষ্ট, একজন মুমিনের কোনো কষ্টই আল্লাহর কাছে উপেক্ষিত হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, তোমার যে কষ্ট হয়, যে দুঃখে তুমি কান্না করো, ইভিন কাটার খোঁচাও, সবই আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেন। এই হাদিসে আল্লাহর দয়ার গভীরতা স্পষ্ট। মানুষের কাছে তুচ্ছ মনে হলেও আল্লাহর কাছে তা অমূল্য। তাই যখন তুমি কাঁদছ, এর মানে এই নয় যে তুমি দুর্বল, বরং তুমি তখন তোমার ব্যথা, তোমার আশা, তোমার সংগ্রাম সবকিছু রাব্বুল আলামিনের দরবারে জমা রাখছ।
মানুষের সামনে হাসি ধরে রাখা কঠিন, কিন্তু তোমার সেই নীরব কান্না আল্লাহর দরবারে সবচেয়ে বেশি মূল্যবান। বিশেষ করে যারা মানুষের সামনে নিজেকে শক্ত রাখে, কিন্তু রাতে বা একাকী অবস্থায় আল্লাহর কাছে হৃদয় উজাড় করে কাঁদে, আল্লাহ তাদের বিশেষভাবে ভালোবাসেন, কারণ তাদের কান্না কোনো প্রদর্শনী নয়, তা হল হৃদয়ের সত্যতা, তাওবার নিখাদ স্বচ্ছতা, দোয়ার গভীরতা। এমন মানুষ আল্লাহর বিশেষ রহমত ও ক্ষমার অন্তর্ভুক্ত। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ডুবন্ত ব্যথা, প্রতিটি চোখের পানি সকলেই আল্লাহর খাতায় নথিবদ্ধ। তুমি হয়তো অনুভব করো না, কিন্তু আল্লাহ তোমার কষ্ট দিয়ে তোমাকে পরিশুদ্ধ করছেন, উঁচু মর্যাদায় উঠাচ্ছেন এবং ভবিষ্যতের এমন এক সুখের জন্য প্রস্তুত করছেন যা শুধু ধৈর্যশীলদেরই দেয়া হয়। তুমি আজ যেই কষ্টে কাঁদছ, একদিন তা আলো হয়ে তোমার জীবনকে আলোকিত করবে।
2। আজ যে অশ্রু ঝরছে তা কাল আনন্দ হয়ে ফুটে উঠবে। মানুষ সাধারণত কান্নাকে দুর্বলতার চিহ্ন মনে করে, মনে করে যে কাঁদছে সে ভেঙে গেছে, হেরে গেছে। কিন্তু আল্লাহর কাছে কান্না কোনো হারের প্রতীক নয়, বরং এটি বান্দার সুন্দরতম অবস্থানগুলোর একটি। কারণ কান্নার মধ্যে থাকে বান্দার বিনয়, হৃদয়ের সত্যতা, ইমানের গভীরতা এবং আল্লাহর নিকটবর্তী হবার অসাধারণ সুযোগ। হজরত ইয়াকুব আলাইহিওয়াসাল্লামের জীবনের ঘটনা এই সত্যের এক শক্তিশালী প্রমাণ। তিনি তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিওয়াসাল্লামকে হারিয়ে এত কেঁদেছিলেন যে তার দৃষ্টিশক্তি পর্যন্ত চলে যায়। কিন্তু আল্লাহ কি কখনও তার কান্নাকে উপেক্ষা করেছিলেন? না, কখনোই না। বরং তিনি তার দোয়া, তার ধৈর্য, তার তুলনাহীন কান্নাকে এমনভাবে কবুল করেছিলেন যে শেষ পর্যন্ত তিনি শুধু সন্তানকে ফিরে পাননি, পেয়েছিলেন আরও উজ্জ্বল পরিণতি, আরও বেশি সম্মান। এই ঘটনা আমাদের শেখায়, আজ যে অশ্রু ঝরছে তা কোনোদিন বৃথা যায় না। এটি শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক পরিশুদ্ধতার উপহার। কান্না মানুষের অন্তরকে নরম করে, অহংকার গলিয়ে দেয় এবং তাকে আরও বেশি করে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। যত কষ্টই আসুক, যত অশ্রুই ঝরুক, আল্লাহর অঙ্গীকার চিরসত্য। যারা ধৈর্য ধারণ করে, যারা কাঁদতে কাঁদতে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের জন্য সর্বোত্তম পরিণতি রেখে দেন। হয়তো আজ তুমি কাঁদছ, কিন্তু একদিন এই কান্নাই তোমার জীবনে সুখের বীজ হয়ে ফুটে উঠবে। মনে রেখো, যে চোখ আল্লাহর জন্য অশ্রু ফেলে, সেই চোখ আল্লাহ কখনো খালি ফেরান না।
৩. তুমি যে কষ্টে কাঁদছ তা তোমাকে গড়ে দিচ্ছে। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত, প্রতিটি চোখের পানি কখনোই অযথা নয়। যেমন মায়ের গর্ভে একটি শিশু অন্ধকারেই বেড়ে ওঠে, যেমন মাটির নিচে একটি বীজ ভেঙে অঙ্কুরোদ্গম করে, তোমার কষ্টও ঠিক তেমনভাবেই তোমাকে ভাঙছে, কিন্তু সেই ভাঙনই তোমাকে আবার নতুন করে গড়ে তুলছে। কষ্ট কখনোই শুধু কষ্ট নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক লুকানো প্রশিক্ষণ। কিছু কষ্ট মানুষকে সত্যি নষ্ট করে দেয়, পথভ্রষ্ট করে দেয়, কিন্তু যাকে আল্লাহ ভালোবাসেন তার কষ্ট তাকে নষ্ট করে না, বরং তাকে বদলে দেয়, উন্নত করে এবং উচ্চ মর্যাদার দিকে নিয়ে যায়। যারা আল্লাহর কাছে প্রিয়, তাদের হৃদয় সাধারণ মানুষের মতো নয়। তাদের হৃদয় কষ্টের মধ্যে থেকেই শক্তি পায়, আলো খুঁজে পায় এবং ঈমানকে আরও গভীর করে তোলে। তুমি যে কাঁদছ তা দুর্বলতার নয়, এটি মানবতার পরিচয়। কারণ যার হৃদয় জীবিত, যার আত্মা সংবেদনশীল, সেই মানুষই কষ্টে কাঁদে, আর সেই কান্নাই তাকে আল্লাহর দিকে আরও কাছে নিয়ে যায়। তাই অনেকে সত্যি বলে, যদি কষ্ট না পেতাম হয়তো আল্লাহকে খুঁজতামই না। কারণ কষ্ট মানুষকে অহংকার থেকে মুক্ত করে, তাকে নম্র করে, তাকে আল্লাহর দরবারে মাথা নোয়ানোর সাহস দেয়। তোমার আজকের ব্যথা আসলে তোমাকে পরিশুদ্ধ করছে। তুমি যত ভাঙছ, আল্লাহ ততই তোমাকে শক্ত করছেন। তুমি যত কাঁদছ, আল্লাহ ততই তোমার দোয়া কবুলের দরজা খুলে দিচ্ছেন। একসময় তুমি পিছনে তাকিয়ে দেখবে, এই কষ্টই তোমাকে তৈরি করেছে, বদলে দিয়েছে এবং এমন এক জায়গায় পৌঁছে দিয়েছে যেখানে হয়তো তুমি কখনো কল্পনাও করনি। কারণ আল্লাহ কখনোই ব্যথা দিয়ে ব্যথায় শেষ করেন না, তিনি ব্যথা দিয়ে মানুষকে নতুন করে জন্ম দেন।
৪. আল্লাহ যাদের ভালোবাসেন তাদের পরীক্ষা দেন। তুমি এই বাক্যটি অসংখ্যবার শুনেছ, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছ কেন ভালোবাসার নিদর্শন হিসেবে পরীক্ষাকে বেছে নেওয়া হয়েছে? আসল রহস্য হল, পরীক্ষা যত বড়, উপহারও তত বড়। আর বড় উপহার কেবল সেই মানুষই পায় যাকে আল্লাহ তার কাছে আরও বেশি টেনে নিতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পরীক্ষা দেন। এই হাদিস শুধু কথার ফুলঝুরি নয়, বরং গভীর এক সত্যের দরজা খুলে দেয়। অর্থাৎ তোমার জীবনে যে ঝড় এসেছে, যে কান্না জমে আছে, যে দুঃখ তোমার হৃদয়কে ভারী করে রেখেছে, তা হয়তো তোমার কোনো ভুলের শাস্তি নয়, বরং এটি হতে পারে আল্লাহর বিশেষ ভালোবাসার নিদর্শন, তোমাকে আরও উঁচু মর্যাদায় পৌঁছানোর প্রস্তুতি, তোমাকে পাপ থেকে পরিশুদ্ধ করার আয়োজন, তোমার দোয়া কবুল হওয়ার আগের দরজা খুলে দেওয়ার মুহূর্ত।
কষ্ট কখনোই এলোমেলোভাবে আসে না, আর আল্লাহ কখনোই এমন কাউকে কষ্ট দেন না যাকে তিনি গুরুত্ব দেন না। যদি আল্লাহ তোমাকে একেবারে ছেড়ে দিতেন, তাহলে তোমার জীবনে কোনো পরীক্ষা থাকত না, কোনো শিক্ষা থাকত না, কোনো পরিবর্তনও আসত না। কিন্তু আজ তুমি যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, তা প্রমাণ করে আল্লাহ তোমাকে নিয়ে ব্যস্ত আছেন। তিনি তোমার জীবনকে গুছিয়ে নিচ্ছেন, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন আর তোমাকে এমন একটি অবস্থানে নিয়ে যাচ্ছেন যেখানে তুমি নিজেই একদিন বলবে, আলহামদুলিল্লাহ, এই কষ্ট না পেলে আমি আজকের আমি হতে পারতাম না। তাই ধৈর্য ধরো, তোমার পরীক্ষা শেষ হয়নি, কারণ তোমার উপহার এখনও আসেনি। ৫। তোমার কান্না কাউকে বলতে না পারলেও আল্লাহ শোনে। সব কান্না মানুষকে বলা যায় না, সব ব্যথা ভাষায় প্রকাশ করা যায় না, আর সব অনুভূতি সবাই বুঝতেও পারে না। মানুষকে তুমি যতই বোঝাতে চাও, অনেকেই তোমার ভেতরের ঝড়টাকে বুঝবে না। কিছু মানুষ আছে যারা তোমার হাসি দেখে ধরে নেবে তুমি ভালো আছো, কিন্তু তারা জানতেই পারবে না তোমার হৃদয় ঠিক কতটা ভেঙে যাচ্ছে। তুমি কাঁদলে সবাই দেখে না, তুমি ভাঙলে সবাই অনুভব করে না। মানুষের মন সহজেই বদলে যায়, মনোযোগ সরে যায়, অনেকেই তোমাকে ভুলেও যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তুমি রাতের আধারে একা বালিশ ভিজিয়ে কেঁদেছ, তোমার সেই কান্না আল্লাহ দেখেছেন। তুমি রাস্তায় হেঁটে হেঁটে চুপচাপ চোখ মুছেছ, আল্লাহ সেটাও দেখেছেন। তুমি কারোর সামনে ভেঙে না পড়ে ধৈর্য ধরেছিলে, তোমার সেই ধৈর্যও আল্লাহ লিখে রেখেছেন। মানুষ হয়তো তোমার কষ্টের শব্দ শুনতে পায় না, কিন্তু আল্লাহ শোনেন হৃদয়ের নীরব কান্না পর্যন্ত। তোমার কান্নার আওয়াজ ছোট হলেও আল্লাহর কাছে তার মূল্য বিশাল, কারণ তিনি জানেন একটি অশ্রুর ভেতর লুকিয়ে থাকে কত স্মৃতি, কত কষ্ট, কত প্রার্থনা। আর আল্লাহর প্রতিশ্রুতি হল, যে বান্দা কাঁদে তার দোয়া ফেলে রাখা হয় না। তাই দুশ্চিন্তা করো না, তোমার কান্না অপচয় হচ্ছে না। মানুষ ভুলে গেলেও আল্লাহ তোমার প্রতিটি অশ্রু গুনছেন, প্রতিটি দোয়া শুনছেন, প্রতিটি ব্যথা লিখে রাখছেন। একদিন তুমি নিজেই দেখবে, তুমি যে কান্না লুকিয়ে রেখেছিলে সেই কান্নার জন্যই আল্লাহ তোমাকে এমন পুরস্কার দেবেন যা তোমার কল্পনারও বাইরে।
৬। আসমানের দরবারে তোমার কষ্টের জন্য তৈরি হচ্ছে পুরস্কার। দুনিয়ার ব্যাংকে তুমি টাকা জমা দিলে সামান্য সুদ বাড়ে, কিন্তু আল্লাহর খাতায় যখন তোমার কষ্ট জমা হয়, এর প্রতিদান অসীমভাবে বৃদ্ধি পায়। এটি এমন এক আসমানি নিয়ম যা মানুষের বোধেরও বাইরে। আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। অর্থাৎ এখানে কোনো গণনা নেই, কোনো সীমা নেই, কোনো হিসাবের শেষ নেই। তোমার একটি অশ্রুর বিনিময়ে আল্লাহ কত পুরস্কার দিচ্ছেন তা কেবল তিনিই জানেন।
তুমি হয়তো ভাবছ, আমি কেন এত কষ্ট পাচ্ছি, কেন বারবার ভেঙে পড়ছি? কিন্তু আসমানের দরবারে ঠিক সেই সময় তোমার নামের পাশে লেখা হচ্ছে নতুন পুরস্কার, নতুন মর্যাদা, নতুন নূর। দুনিয়ার কেউ দেখে না, কেউ মূল্য দেয় না, কেউ তোমার কষ্ট বুঝে না, তবু আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, আল্লাহ নথি রাখেন। আর তুমি যখন ধৈর্য ধরে, কান্না চেপে, হৃদয়ে আশা রেখে আল্লাহর দিকে ফিরে দাঁড়াও, তখন আসমান কেঁপে ওঠে তোমার মর্যাদায়। কিয়ামতের দিন যখন সেই আসমানি পুরস্কার তোমার সামনে আসবে, তুমি বিস্ময়ে বলবে, হায়, যদি দুনিয়াতে আরেকটু ধৈর্য ধরতাম, আরেকটু কষ্ট সহ্য করতাম, আরেকটু আল্লাহর উপর ভরসা রাখতাম। কারণ সেখানে তুমি দেখতে পাবে এক একটি ধৈর্যের জন্য পাহাড় সম পুরস্কার, এক একটি অশ্রুর জন্য আলোয় ভরা মর্যাদা, এক একটি কষ্টের জন্য চিরস্থায়ী আনন্দ। দুনিয়ার কষ্ট ক্ষণিকের, কিন্তু আল্লাহর দেওয়া প্রতিদান অপরিমেয়, অনন্ত, অশেষ। ৭। দেরিতে হলেও আল্লাহর সাহায্য অবশ্যই আসে। হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের ঘটনা আমাদের শেখায়, আল্লাহর সাহায্য কখনো দেরি হতে পারে, কিন্তু কখনোই ভুল হয় না। তাকে প্রথমে কূপে ফেলা হলো, এ যেন মৃত্যুর মুখ। তারপর দাস হিসেবে বিক্রি, এ যেন সম্মানের শেষ। পরে মিথ্যা অপবাদে জেলে বন্দী, এ যেন জীবনের সমাপ্তি। কিন্তু আল্লাহ কি তাকে ভুলে গিয়েছিলেন? না, এক মুহূর্তের জন্যও না। দীর্ঘ অপেক্ষা শেষে যখন আল্লাহর পরিকল্পনা প্রকাশ পেল, ইউসুফ আলাইহিসসালাম শুধু মুক্তিই পাননি, বরং পুরো রাষ্ট্রের দায়িত্ব পেয়েছেন। যেখানে তিনি অপমানিত হয়েছিলেন, সেই স্থানেই তিনি সম্মানের মুকুট পরেছেন। যেখানে তিনি একা ছিলেন, সেখানেই তিনি শক্তির প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি তোমার জীবনের জন্য একটি চিরন্তন বার্তা। তুমি যে দুঃখে অনেক দিন আটকে আছো, যে দোয়া বহুদিন ধরে অপেক্ষার তালিকায়, যে স্বপ্ন আজও পূরণ হয়নি, এ সব কিছুর পেছনে আল্লাহর বিশেষ পরিকল্পনা আছে। তোমার ভাবনায় দেরি মানেই অন্ধকার, কিন্তু আল্লাহর পরিকল্পনায় দেরি মানে উত্তম পরিণতির জন্য প্রস্তুতি। তাই হতাশ হইও না, কারণ আল্লাহর সাহায্য ঠিক তখনই আসে যখন তা তোমার জন্য সবচেয়ে ভালো হয়। তোমার কান্না, তোমার কষ্ট, তোমার ধৈর্য, এ সব কিছু একদিন এমন দরজা খুলে দেবে যে দরজার অস্তিত্ব তুমি কখনো জানতেই না। যেদিন আল্লাহর রহমত আসবে, সেদিন তুমি বুঝবে এই দেরিটাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত।
৮। তুমি যে কাঁদছ, তা হয়তো তোমাকে বড় বিপদ থেকে বাঁচাচ্ছে।
মানুষ শুধু সামনে যা দেখতে পায় সেটাই সত্য বলে মনে করে, কিন্তু আল্লাহ যে ভবিষ্যৎ দেখেন তার সামনে আমাদের দৃষ্টিশক্তি খুবই সীমিত। অনেক সময় তুমি যে ক্ষতি দেখছ, আল্লাহ সেই ক্ষতির আড়ালে তোমাকে আরও বড় ক্ষতি থেকে রক্ষা করছেন। একটি ভাঙা হৃদয়, একটি হারানো সুযোগ, একটি বন্ধ দরজা সবসময় শাস্তি নয়, অনেক সময় এটি আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা। তুমি কাঁদছ কারণ তোমার আশা ভেঙে গেছে। তুমি কাঁদছ কারণ প্রিয় মানুষ হারিয়েছে। তুমি কাঁদছ কারণ কিছু তোমার ইচ্ছে মতো হয়নি। কিন্তু আল্লাহর দৃষ্টিতে তোমার এই কান্না তোমাকে বাঁচানোর উপায়, তোমার ভবিষ্যৎকে নিরাপদ রাখার মাধ্যমে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর। অর্থাৎ আজ যা তোমাকে কাঁদাচ্ছে, এটা হয়তো তোমার নিয়তির কোনো বিপদকে ঠেকিয়ে দিয়েছে। তুমি আজ তা বুঝতে পারছ না, কিন্তু কাল বুঝবে। যেমন যে সম্পর্ক তুমি হারালে, হয়তো তা ভবিষ্যতে তোমাকে ধ্বংস করত। যে চাকরি তুমি পেলেনি, হয়তো তা তোমার ঈমান বা সম্মানের জন্যে বিপদ ছিল। যে স্বপ্ন ভেঙে গেছে, হয়তো তা তোমার জীবনের পথ ভুল দিকে নিয়ে যেত। তাই কান্না মানেই দুর্বলতা নয়, কান্না মানেই ব্যর্থতা নয়। তোমার অশ্রুর পেছনে হয়তো এমন রহমত লুকানো আছে যা আজ তুমি বুঝতে না পারলেও একদিন আল্লাহর অদৃশ্য সুরক্ষার গভীরতা বুঝে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, এই কান্নাই আমাকে বড় বিপদ থেকে রক্ষা করেছিল। ৯. কান্না হল দোয়ার সবচেয়ে শক্তিশালী দরজা। তুমি যখন কাঁদো, সেই মুহূর্তে তুমি সবচেয়ে সত্য, সবচেয়ে নিখাদ, সবচেয়ে ভেতরের মানুষ। কোনো অভিনয় নেই, কোনো সাজসজ্জা নেই, কোনো শক্ত দেখানোর চেষ্টা নেই, শুধু একটি ভাঙা হৃদয় এবং তার আর্তনাদ। আল্লাহ মানুষের চেহারা দেখেন না, তিনি হৃদয়ের অবস্থা দেখেন। এ কারণেই বলা হয়, হৃদয় যত ভাঙে, দোয়া তত বেশি আসমান ছুঁতে পারে। মানুষকে তুমি তোমার ব্যথা বুঝাতে না পারলেও আল্লাহর কাছে কোনো ব্যথা গোপন থাকে না। তুমি যখন চুপচাপ কাঁদো, যখন তোমার গলার স্বর আটকে আসে, যখন তোমার চোখের পানি বালিশ ভিজিয়ে দেয়, তখন আল্লাহর কাছে সেই দোয়া অন্য সব দোয়ার চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে।
হাদিসে এসেছে, গোপনে কাদার দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয়, কারণ তখন বান্দা সত্যিকার অর্থে নিজেকে তার সামনে সম্পূর্ণভাবে সমর্পণ করে দেয়। মানুষ কি বলে সেটি গুরুত্বপূর্ণ নয়।
আল্লাহ তোমার কান্নাকে কিভাবে গ্রহণ করছেন সেটাই মূল কথা। যখন তুমি ভেঙে পড়ে বলো, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তখন আসমানের ফেরেশতারা তোমার দোয়ার সাথে সাক্ষী হয়। তখন আসমানের দরবারে তোমার নাম উচ্চারিত হয়। তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে ডাকছে, আমি তাকে অবশ্যই সাড়া দেব। কান্না দুর্বলতার ভাষা নয়, এটি দোয়ার শক্তি, এটি হৃদয়ের সত্যতা, এটি আল্লাহর নিকটতার দরজা। তাই কাঁদো যদি কাঁদতেই হয়, কিন্তু সেই কান্না যেন আল্লাহর সামনে হয়, কারণ সেই কান্নাই একদিন তোমার জীবনের সব দরজা খুলে দেবে। শেষ পর্যন্ত সবকিছুই ভালো হয়ে যায়, কারণ আল্লাহর অঙ্গীকার সত্য। আল্লাহ বারবার কুরআনে বান্দাকে একটি কথাই শোনান, ধৈর্য ধরো, আমি তোমার সঙ্গে আছি। তোমার কষ্ট, তোমার দীর্ঘশ্বাস, তোমার নীরব কান্না, এসব কিছুই তার কাছে অদেখা নয়। তুমি যে অশ্রু জড়া করছ, প্রতিটি বিন্দু আল্লাহর খাতায় লিপিবদ্ধ হচ্ছে এবং এগুলোর প্রতিদান আল্লাহ অবশ্যই দেবেন, অসীমভাবে, উত্তমভাবে। আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, কষ্টের সাথে আছে স্বস্তি, দুঃখের পর আছে আনন্দ। ধৈর্যশীলদের আমি কখনো হতাশ করি না। এগুলো শুধু সান্ত্বনার বাক্য নয়, এগুলো হলো আল্লাহর দেওয়া নিশ্চিন্ততা, যা কখনো ভাঙে না, কখনো মিথ্যা হয় না। মানুষ অনেক সময় তোমাকে ভুল বুঝবে, তোমার পাশে থাকবে না, তোমার কান্নার মূল্য দেবে না। মানুষের প্রতিশ্রুতি ভেঙে যায়, মানুষ বদলে যায়, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি চিরন্তন। তিনি যা বলেন তা অবশ্যম্ভাবীভাবে পূর্ণ হয়। তুমি আজ যে কষ্টে ভেঙে পড়েছ, এ কষ্ট তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য, তোমাকে আরও শক্ত, আরও গভীর, আরও পরিণত করে তোলার জন্য। আজ তুমি হয়তো বুঝতে পারছ না কেন আল্লাহ তোমাকে এই পথ দিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু একদিন, ঠিক একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে এই কষ্টগুলোই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। তুমি তখন বলবে, হে আল্লাহ, তুমি জানতে কতটা নিতে পারি। তুমি আমাকে ভাঙনি, তুমি আমাকে গড়ে তুলেছ। শেষ পর্যন্ত সবকিছুই ঠিক হয়ে যায়, কারণ আল্লাহর অঙ্গীকার সত্য এবং তিনি কখনো তার বান্দাকে হতাশ করেন না। হে প্রিয় বন্ধু, তুমি আজ যে কষ্টে কাঁদছ, যে দুঃখে নিঃশব্দ হয়ে যাচ্ছ, যে ব্যথা হৃদয়ের গভীরে লুকিয়ে রেখেছ, এসবের কোনোটাই হারিয়ে যাচ্ছে না। মানুষ হয়তো তা দেখছে না, মানুষ হয়তো তোমার কষ্ট বুঝছে না, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি অবস্থাই জানেন। তোমার চোখের পানির প্রতিটি ফোঁটা, তোমার বুকে জমে থাকা প্রতিটি দীর্ঘশ্বাস, তোমার নীরব দোয়ার প্রতিটি শব্দ,
সবই আল্লাহর কাছে জমা হচ্ছে। তাই নিজেকে দুর্বল ভেবো না, অসহায় মনে করো না, হতাশ হয়েও না। মনে রেখো, আল্লাহ যখন তোমার সঙ্গে আছেন তখন তুমি একা নও। তোমার জীবনে যত অন্ধকারই আসুক, তোমার পাশেই এমন এক শক্তি আছে যার করুণা সীমাহীন, যার দয়া অগণিত, যার প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। আজ তোমার কান্না হয়তো প্রচণ্ড ব্যথা দিচ্ছে, কিন্তু এই কান্নাই একদিন শান্তির দরজা খুলে দেবে। আজ তুমি হয়তো পথ দেখতে পাচ্ছ না, কিন্তু আকাশের ওপারে তোমার জন্য আলো তৈরি হচ্ছে। সেদিন তুমি বুঝবে, তোমার চোখের পানি ছিল বৃথা নয়, তোমার কষ্ট ছিল উদ্দেশ্যপূর্ণ, এবং তোমার সব দুঃখই একদিন হাসিতে বদলে যাওয়ার জন্যই ছিল। শেষ কথা শুধু একটাই, আল্লাহর অঙ্গীকার সত্য। তুমি ধৈর্য ধরে থাকো, বিশ্বাস ধরে রাখো, আল্লাহর দিকে ফিরে ফিরে যাও। দেখবে একদিন সেই কান্নাই হবে তোমার সবচেয়ে বড় শক্তি, এবং সেই কষ্টই হবে তোমার জীবনের সুন্দর মোড় ভরানোর কারণ। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।